স্বাগতম সকলকে চিশতি স্কুলে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মাত্র তিনটা সূত্র ব্যবহার করে যে কোনো আকৃতির জমি খুব সহজেই পরিমাপ করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা সূত্র লিখেছি, অর্থাৎ প্রথম সূত্রটা হচ্ছে গড় পদ্ধতি। তো আপনারা এটা সকলেই জানেন যে এরকম যদি আয়তাকার জমি থাকে সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলেই কিন্তু এর ক্ষেত্রফলটা পাই, এবং সেই ক্ষেত্রফলকে যদি আমরা চারশো পঁচিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি সেক্ষেত্রে কিন্তু জমির পরিমাণটা শতাংশ এককে দেখতে পাই, এবং সাতশো বিশ বর্গ ফুট দ্বারা ভাগ করলে আমরা জমির পরিমাণটা কাঠা এককে পাই। তো এরকম জমি পরিমাপ করার ক্ষেত্রে আপনারা সূত্রটা ব্যবহার করবেন দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এই দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলে কিন্তু এরকম আয়তাকার জমির পরিমাণ খুব সহজেই বের করতে পারবেন। এখন দুই নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে হেরন্স পদ্ধতি বা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো অনেক সময় কিন্তু ফিল্ডে মাপজোপের সময় অথবা নকশা পরিমাপের সময় এরকম তিন কোণা জমি পরিমাপ করার প্রয়োজন পড়ে। তো এরকম তিন কোণা জমি আপনারা কিন্তু এই বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে খুব সহজেই ক্ষেত্রফল নির্ণয় করতে পারেন, শতাংশ এবং কাঠা নির্ণয় করতে পারেন। এই সূত্রটা হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. তো এই সূত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন? তো এই সূত্রটা প্রয়োগ করার জন্য কিন্তু আপনাদের সর্বপ্রথম এই ত্রিভুজের তিনটা বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। এখানে এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। তো এই ত্রিভুজের তিনটা বাহুকে যোগ করলে পাবো পরিসীমা, আর তিনটা বাহুকে যোগ করার পর দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা পেলাম আমরা ষাট। তারপর আমরা এই ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা বসাবো, সেটা হচ্ছে S into S minus A into S minus B into S minus C. অর্থাৎ এই সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই ত্রিভুজের যে ক্ষেত্রফলটা আছে বা এরিয়া আছে সেটা পেলাম ছয়শো স্কোয়ার ফিট বা ছয়শো বর্গ ফিট। তো আমরা একে যদি চারশো পঁচিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা জমির পরিমাণটা অর্থাৎ এই ত্রিভুজ আকৃতির জমিটাতে কত শতাংশ জমি রয়েছে সেটা কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবো। তারপরে আরেক প্রকার জমি আমাদের পরিমাপের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে এরকম বৃত্তাবাস আকৃতির জমি। অর্থাৎ অনেক সময় নকশা পরিমাপ করার সময় দেখা যায় যে এরকম বৃত্তাবাস আকৃতির জমি হয়ে থাকে। তো এরকম জমি আপনারা কিভাবে পরিমাপ করবেন? তো তো বৃত্তাবাস আকৃতির জমি পরিমাপের সূত্রটা হচ্ছে বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন zero point seven eight five four. তো এখানে বড় অক্ষ হচ্ছে বাহান্ন এবং ছোট অক্ষ হচ্ছে বিশ। তো বসিয়ে দিলাম বাহান্ন গুণন বিশ এবং সূত্রে zero point seven eight five four. তো এটাকে ক্যালকুলেশন করে পেয়েছি আমরা আটশো ষোলো দশমিক আট দুই বর্গ ফুট। তো এটাকে যদি আমরা শতাংশই নিতে চাই সেই ক্ষেত্রে আমরা এটাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট দ্বারা ভাগ করলেই কিন্তু আমরা এটাকে শতাংশই নিতে পারবো। যদি এই তিনটি সূত্র জানা থাকে আপনারা যে কোনো নকশার অথবা সরজমিনে পরিমাপ করতে গিয়ে যে কোনো জমির কিন্তু আপনারা খুব সহজেই ক্ষেত্রফল নির্ণয় করতে পারবেন। তো এরকম যদি জমি পরিমাপের প্রয়োজন পড়ে, ধরেন এটা একটা নকশার অংশ, অর্থাৎ এটি একটি জমি যার দাগ নাম্বার হচ্ছে দুইশো তেইশ। তো এই জমিটা যদি পরিমাপ করতে চাই তো আমরা এটাকে একটা আয়তক্ষেত্রের সূত্র দিয়ে করতে পারি, অথবা এটুককে আমরা একটা ত্রিভুজ অর্থাৎ মাঝখান বরাবর একটা কর্ণ নিয়ে আমরা এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে কিন্তু এই অংশটুকার ক্ষেত্রফল পেয়ে যাব। আর এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে হলে আমরা যে বৃত্তাব্যাসের সূত্র রয়েছে সেই বৃত্তাব্যাসের সূত্র দিয়ে আমরা এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে পারবো। তারপর এই দুইটাকে যোগ করে দিলে কিন্তু আমরা এই সম্পূর্ণ অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। তো যেমনই জমি হোক না কেন, আমরা যদি এই ত্রিভুজের সূত্র এবং বৃত্তাব্যাসের সূত্র জানি, সেক্ষেত্রে কিন্তু আমরা সকল প্রকার জমি খুব সহজেই পরিমাপ করতে পারবো। তো যেমনই জমি হোক না কেন আমরা এটাকে ত্রিভুজে অথবা চতুর্ভুজে কনভার্ট করার চেষ্টা করব। তো এমন জমি যদি থাকে তো এইটুকু আপনারা একটা বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে করতে পারেন এবং এইটুকু আপনারা বৃত্তাব্যাসের সূত্র দিয়ে করতে পারেন। তো এইভাবে কিন্তু যে কোনো জমির আপনারা শতাংশ এবং কাঠা নির্ণয় করতে পারবেন খুব সহজেই।